আওয়ামী লীগের সরকারকে উৎখাত করে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দেবে অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, এবং জঙ্গি শাসন কায়েম হবে। এটাই বোধহয় ডক্টর মোহাম্মদ ইউনূসের।
এদিকে দীর্ঘ 15 মাস পরে দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এইমাত্র পাওয়া খবর। প্রথমেই বলে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বলবো বিস্তারিত। দুপুরে ভাষণ দিয়েছে শেখ হাসিনা। সে ছাত্রলীগকে আদেশ দিয়েছে 16 তারিখে যাতে ঢাকায় কেয়ামত শুরু হয়ে যায়। লক্ষ লক্ষ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ইতিমধ্যে ঢাকায় এসে জড়ো হয়েছে। সব কিছুর বিস্তারিত বলবো এই ভিডিওতে। অন্যদিকে আদালতে নিঃশর্ত ক্ষমা, অবমাননার অভিযোগ থেকে রেহাই পেলেন ফজলুর রহমান। জামায়াত আমিরের সঙ্গে ব্রুনাই ও ব্রিটিশ হাই কমিশনারদের বৈঠক, জোরদার সম্পর্কের আশা। আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ইউনুস আলী মোল্লা। সব কিছুর বিস্তারিত বলবো এখন, তাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগে আদালত অবমাননার মুখে পড়েছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমান। তবে শেষ পর্যন্ত নিঃশর্ত ক্ষমা প্রার্থনার মাধ্যমে তিনি অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন। সোমবার 8 ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1-এ এই গুরুত্বপূর্ণ আদেশ দেওয়া হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মহা গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল বিষয়টি শুনানি শেষে ফজলুর রহমানকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দেন। এর আগে অভিযোগের বিষয়ে ব্যাখ্যা দিতে সোমবার বেলা 11টার দিকে ট্রাইব্যুনালে সশরীরে হাজির হন ফজলুর রহমান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল সহ একাধিক বিশিষ্ট আইনজীবী। শুনানির শুরুতে ফজলুর রহমানের পক্ষে বক্তব্য উপস্থাপন করেন আইনজীবী রুহুল কুদ্দুস। শুনানি শেষে ট্রাইব্যুনালের নির্দেশে ফজলুর রহমান নিজে বক্তব্য দেন। তিনি বলেন, টকশোতে দেয়া তার মন্তব্য অনিচ্ছাকৃত ছিল এবং তা স্লিপ অফ টাং বা কথার ভুল। তিনি আরও বলেন, আল্লাহর পরেই তিনি আদালতকে সর্বোচ্চ শ্রদ্ধা করেন এবং তার কোনো বক্তব্যের মাধ্যমে আদালতের মর্যাদা ক্ষুণ্ণ করার উদ্দেশ্য ছিল না। এজন্য তিনি নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করেন। ফজলুর রহমানের এই বক্তব্য ও ক্ষমা প্রার্থনার প্রেক্ষিতে ট্রাইব্যুনাল সন্তোষ প্রকাশ করেন এবং তাকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দেন। এ আদেশের মাধ্যমে বিষয়টির আনুষ্ঠানিক নিষ্পত্তি হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ড শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ব্রুনাই দারুসালামের হাই কমিশনার হাজি হারিস বিন ওসমান। সোমবার ৮ ডিসেম্বর রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় ব্রুনাই হাই কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি মীর রোজাইমি আবদুল্লাহ। জামায়াতের পক্ষ থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অত্যন্ত আন্তরিক, হৃদ্যতাপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে চলমান বিভিন্ন আন্দোলন এবং ২৪-এর গণবিপ্লব সহ নানা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জামায়াতে ইসলামের গঠনমূলক ভূমিকা তুলে ধরা হয়। পাশাপাশি ভ্রাতৃপ্রতিম দুই দেশ বাংলাদেশ ও ব্রুনাইয়ের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অর্থনৈতিক উন্নয়ন, অগ্রগতি ও পারস্পরিক সহযোগিতা ভবিষ্যতে আরও শক্তিশালী হবে বলে উভয় পক্ষ আশাবাদ ব্যক্ত করেন। এ সময় বৈঠকে উপস্থিত ছিলেন আমিরে জামায়াতের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ড মাহমুদুল হাসান, যিনি আন্তর্জাতিক পরিসরে দলটির দৃষ্টিভঙ্গি ও কূটনৈতিক অবস্থান তুলে ধরেন। উল্লেখ্য, এর আগেও গত বৃহস্পতিবার ৪ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন ঢাকাস্থ বিদায়ী British high commissioner Sarah Cook. বসুন্ধরার কার্যালয়ে অনুষ্ঠিত সেই বৈঠকে ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন হাই কমিশনের head of political Miss Timothy Duckett. সেই বৈঠকটিও ছিল অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ও খোলামেলা। আলোচনায় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্র, মানবাধিকার সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় স্থান পায়। পাশাপাশি ভবিষ্যতে বাংলাদেশ ও যুক্তরাজ্যের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা প্রকাশ করা হয়। এ বৈঠকে জামায়াত আমির ড শফিকুর রহমানের আসন্ন যুক্তরাজ্য সফরের বিষয়টিও গুরুত্বের সঙ্গে আলোচনায় আসে। শরীয়তপুরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগের ভেদরগঞ্জ উপজেলার এক সময়কার প্রভাবশালী নেতা ও সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ ইউনুস আলী মোল্লা। তিনি আগে ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক এবং উত্তর তারাবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। রোববার ৭ ডিসেম্বর সন্ধ্যায় ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া এলাকায় সর্দার বংশেন আয়োজিত মিলন মেলায় আনুষ্ঠানিকভাবে তিনি আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগদান করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শরীয়তপুর ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শফিকুর রহমান কিরণ। তার উপস্থিতিতেই বিএনপিতে যোগদানের ঘোষণা দেন ইউনুস আলী মোল্লা।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়। অনেকে তাকে দলত্যাগকারী আখ্যা দিয়ে তীব্র ভাষায় আক্রমণ করেন, কেউ কেউ মীরজাফর বলেও কটাক্ষ ছুড়ে দেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিও বক্তব্যে নিজের সিদ্ধান্তের ব্যাখ্যা দেন ইউনুস আলী মোল্লা। তিনি বলেন, 2016 সালে চেয়ারম্যান থাকা অবস্থায় উন্নয়নমূলক কাজে তিনি কোনো সুযোগ পাননি। পরবর্তীতে অভিমান করে 5 বছর চেয়ারম্যান পদে নির্বাচন বা দায়িত্ব পালন করেননি বলেও জানান। তিনি দাবি করেন, ওই সময় এলাকায় কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। পরে আবার আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে চেয়ারম্যান নির্বাচিত হন এবং স্কুল, মাদ্রাসা নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেন। ভিডিও বক্তৃতায় তিনি আরও বলেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগ মাঠে নেই, তাই তার আর অপেক্ষা করার সুযোগ নেই। মাঠে সক্রিয় থাকা বিএনপি প্রার্থী শফিকুর রহমান কিরণের নেতৃত্বে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে ইউনুস আলী মোল্লা বলেন, আজ থেকে সবাইকে মাঠে সক্রিয় হতে হবে এবং ধানের শীষের পক্ষে অবস্থান নিতে হবে। তিনি দাবি করেন, সাবেক এমপিরা কারও জন্য দুধে ধোয়া ছিলেন না, তবে শফিকুর রহমান কিরণ একজন ভালো মানুষ, তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে বিএনপির পক্ষে কাজ করার আহ্বান জানান তিনি।